আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি পরতে পরতে রহস্য পরতে পরতে রহস্য একটা চক্র সরকারের ভিতর সরকার যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক এবং এই কারণে সরকারে প্রশাসনে সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায় এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপুকে জেনারেল আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি এবং কিছু সিনিয়রকে এটা তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস রাষ্ট্রপতির ছবি নাংয়ে ফেলে এবং এটা রাষ্ট্রপতি চুপুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ সন্দেহ নেই যে তুমি যাও ভাই তুমি যাও তোমার থাকার দরকার নাই তাই না এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হোক যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দেখতে পালন করতে পারবে কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন তিনি এই কারণে বহালতবি জানি না শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরিন সামি চৌধুরীকে নিরাপদে রেখেছেন এখন কেন সেনাপ্রধান এই শিরিন সামি চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন তার কি প্ল্যান আছে জানিনা আর ডেপুটি স্পিকার কারাগারে কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকট কি হবে গতকালকে ভিডিওতে বলছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারকে আবেদন করেছেন যে আমি অসুস্থ আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করে নি সরকার মনে করতেছেন যে চুপ্পো বিদেশ গুলা আসবে না এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে কিন্তু সরকার চায় যে চুপ্পো পদত্যাগ করুক কিন্তু দেশেই থাকে এখন সংবিধানের চুয়াত্তর দ্বারাই বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার ডেপুটি স্পিকার বিশ পজিশনে থাকবেন সুত্রাং সংবিধান অনুযায়ী শ্রীিন শর্মি চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরব নিরব পদে আছেন এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একমাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা এখন স্পিকার তো কর্তৃপক্ষপনে আছেন তাহলে এর সাংবিধানিক উপায় থাকি এখন সরকারের পিছন যে সরকার তারা চায় যে রাষ্ট্রপতি চুপুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায় এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে কি সেই রিট যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের একশো ছয় নাম্বার অনুচ্ছেদ সুপ্রিম কোর্টের পরামর্শ হয়েছিল তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনুসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতটা রিট করিয়েছে যাতে উচ্চ আদালতটা রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে করাতে আর কোন সমস্যা হবে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে স্মরণই লাগবে নির্বাচন আছে মাত্র অল্প কয় মাস দেখুন এর ভিতরে একটা বিশাল ভুরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান তিনি লন্ডনে গেলেন তারা আমার সঙ্গে বৈঠক করতে তিনি দেশে ফিরে করেছেন নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এনসিপির সংস্কার করেছেন এমনকি প্রধান বিচারপতির বৈঠক করেছে এই দৌড়ঝাপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি যে রাখাইনে যে মানবিক করিডোর এই মানবিক করিডোর আমেরিকা চায় কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনার প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাইদা ওয়ে ভুলে যাবো বলে রাখি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনী সরকারি উদ্দেশ্যে ভাষণ দিবেন তিনি সেনা ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোন গুরুত্বপূর্ণ কথা বলবেন আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে যেটা খালি চোখে দেখা যায় না এখন কথা হচ্ছে যে সেনা প্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনের গুপ্ত সরকার কারণ সেনা প্রধান জেনারেল অকর যেমন বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন অকর যেমন বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত কোন অন্তর্বর্তীকালীন সরকারের পারবেন তো এখন ওয়াকআউট জামানকে সরিয়ে দেওয়া লাগবে তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনুসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফেসলা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৈদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৈদ হোসেন মানবিক করিডোর রাজি না হয় তৈদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক করে রাখা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিললে তারা ডক্টর ইউনুসকে বুঝিয়ে সুঝিয়ে তার চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকার উজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান প্রদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান কিন্তু যেহেতু লেফটেন্ট জেনারেল কামুল হাসান সরকারের প্রিয় পাত্র বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র কাজেই ডক্টর ইউনুস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল অপসারণ এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে কিন্তু ইউনুস তা সাইন করেননি এবং প্রায় মাস খানিক সাইন করেননি তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না এবং ওই মে মাসেই ডক্টর ইউনুস নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে করার জন্য কাগজপত্র রেডি করেন তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিক ভাবে নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনা প্রধানের পথ থেকে সরে যাবেন কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নজর রেখেছিলেন তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আপনি যদি বলতেন যে আমরা এই সাহস পেত না সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক গণবোত্থানের অন্যতম নায়ক আপনি যেতে পারবেন তখন এই জুনিয়র অফিসারদের সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দিতে পারেনি এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের শেয়ার কয়দিন দেখুন ওয়াকার কে হাসিনা সেনাবাহিনী নিয়োগ করেছেন মার্চ মাসে হাসিনা পালিয়ে গিয়েছেন এপ্রিল মে জুন জুলাই আগস্ট মাত্র তিন চার মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার না কেন সেনাপ্রধান হওয়ার পর তাকে তিন বছর দেওয়া হয় তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকাউজ্জামান অবসরে যাবেন দুই সালে দুই এখনো প্রায় দুই আড়াই বছর আছে কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দিতে চায় তারা মার্চে ব্যর্থ হয়েছে এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে সমস্যা আরো একটা আছে সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক সেনাপ্রধান কিন্তু সেনাবাহিনী না সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর সর্বাধিনায়ক একে বলা হয় সশস্ত্র বাহিনী সেনাবাদিনায়ক তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ কিন্তু সরকার শিউর না যে রাষ্ট্রপতি চুপু এই সেনাপদের ওয়াকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা আমরা জানেন যে রাষ্ট্রপতি চুপু হচ্ছে হাসিনা রহমান রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে যার শেষটা হবে চুপ পর ওয়াকিবি মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার বিএনপি জামাত সেনাবাহিনী তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে এবং বাংলাদেশে না এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে সরিয়ে দেবো ইউনুসকে রাখবো কিন্তু তারা এখন ইউনুসকে সরিয়ে দিতে চায় কারণ যখন ইউনুসের সঙ্গে তারা মানে লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারি নির্বাচন হবে তারপর থেকেই সেই গ্রুপটা ইউনুস কেউ আরো তোরা পরোয়া করতেছে না তারা মনে করছে যে ইউনুস যদি থাকে থাকুক গেলে যাক অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায় যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি সেনাপ্রধান এবং বর্তমানে ইউনুস কারণ ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারি নির্বাচন তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে ওঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাবো তবে একটা জিনিস আমি বুঝতে পারছি যে আমেরিকা কিন্তু আসলে খুবই একটা ভাইটাল রোল প্লে করতেছে বাংলাদেশ এবং তারা বাংলাদেশ তাদের এবং আমেরিকা বাংলাদেশ তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে বদ্ধপরিকর এখন দেখা যাক কি হয় তবে দর্শক আমি মনে করি যে নির্বাচনের আগে এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর সিদ্ধান্ত এবং যেহেতু রাষ্ট্রপতি চুপ্পুর সৈসারা ওয়াকার কে সরানো যাবে না এই কারণে নতুন রাষ্ট্রপতি আনবে তারপর সেনাপ্রধান ওয়াকারকে সরাবে যেই সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী কু করেই ফেলে তাহলে ওয়াকার কি তার পাঠ হবে আমি যতটুকু জানি যে পাঁচই আগস্ট হাসিনাপালি যাওয়ার পরও কিন্তু ওয়াকারকে সবাই বলেছিল সেনাবাহিনী যে সারা আপনি ক্ষমতা নিয়ে নেন কিন্তু ওয়াকার রাজি হয়নি যদি ওই সরকারের পিছনে গুপ্ত সরকার তারা শক্তিশালী হতে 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 এমন শক্তিশালী হয়ে যায় যে এটা সেনাবাহিনীর মান একাধা নেই অস্তিত্ব হুমকি হয়ে উঠে তখন সেনা অফিসাররা হয়তো ওয়াকাতে বলতে পারেন যে সারা ক্ষমতা নিয়ে নেন তো ওয়াকার ক্ষমতা নেওয়া অত্যন্ত সহজ কারণ এই সরকার খুবই দুর্বল সরকার কিন্তু আমি যতটুকু জানি যে ওয়াকার ওয়াকার ক্ষমতা না সেনা প্রধানের পথ থেকে দিবে এবং এবং তারা হয়তো সামরিক অভ্যুত্থান করবে কিন্তু ওয়াকার এর পাঠ হবে না সুতরাং আমাদের সামনে একটা গভীর অনিশ্চয়তা ঠিক কি হয় এই মুহূর্তে কিছুই বলা যায় না তবে দর্শক আমরা দেখতেছি যে একটু পরে সেনাপ্রধান যে সেনা অফিসারের উদ্দেশ্যে ভাষণ দিবেন সেখানে তিনি ঠিক কি বলেন আমরা নজর রাখছি আপনারা নজর রাখুন